আগামী নির্বাচন সামনে রেখে রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনের জারি করা গণবিজ্ঞপ্তির কার্যকারিতা স্থগিত করেছে হাইকোর্ট। তবে এই স্থগিতাদেশ শুধুমাত্র রিট আবেদনকারীর পক্ষে প্রযোজ্য হবে। একই সাথে জারি করা গণবিজ্ঞপ্তি কেন বেআইনি ও বাতিল করা হবে না তা জানতেও রুল জারি করেছেন হাইকোর্ট। আগামী চার সপ্তাহের মধ্যে নির্বাচন কমিশন, প্রধান নির্বাচন কমিশনার এবং নির্বাচন কমিশন সচিবকে রুলের জবাব দিতে বলা হয়েছে।
হজ করেছি, ব্যাংকে কি করে টাকা জমাই বলেন?
ইউসিবি তাকওয়া পরিপূর্ণ ইসলামিক পন্থায় পরিচালিত ব্যাংকিং।
নতুন রাজনৈতিক দলের নিবন্ধনে গত দশ মার্চ গণবিজ্ঞপ্তি জারি করে নির্বাচন কমিশন, যেখানে নিবন্ধন পেতে ইচ্ছুক রাজনৈতিক দলগুলোকে নির্ধারিত শর্ত পূরণ করে আগামী বিশ এপ্রিলের মধ্যে আবেদন করতে বলা হয়। ইসির জারি করা ওই গণবিজ্ঞপ্তির বৈধতা নিয়ে গত সোমবার হাইকোর্টে রিট করেন রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান ও সুপ্রিম কোর্টের আইনজীবী হাসনাত কাইয়ুম। শুনানি শেষে ইসির জারি করা ওই গণবিজ্ঞপ্তির কার্যকারিতা স্থগিত করেন হাইকোর্ট। একই সাথে ওই গণবিজ্ঞপ্তি কেন বেআইনি ও বাতিল করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেন হাইকোর্ট।
আমাদের সংবিধানের যে রাজনৈতিক দলের মূল সংজ্ঞা, সেই সংজ্ঞার স্পিরিটের সাথেও এই গণবিজ্ঞপ্তি বা এই পুরনো আইনটা যায় না। এমনকি নির্বাচন কমিশন সংস্কারের যে বিধানগুলো এসেছে, যে সুপারিশগুলো এসেছে, সেই সুপারিশের সাথেও এই বিজ্ঞপ্তি সামঞ্জস্যপূর্ণ নয়।
গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী দল হিসাবে নিবন্ধনের জন্য তিনটি শর্তের একটিতে বাইশ জেলা এবং একশো উপজেলায় কমিটি থাকার কথা বলা হয়েছে। এতে আদিবাসী জনগোষ্ঠী ও আঞ্চলিক দলগুলো নিবন্ধনের সুযোগ হারাবেন বলছেন রিটকারী।
তিনটা ডিস্ট্রিক্টের এবং তারা উপজেলার মধ্যে। আমাদের যারা অবাঙালি জনগোষ্ঠী যারা পাহাড়ে বসবাস করে তাদের এরিয়াটা হচ্ছে কনফাইন্ড তিনটা ডিস্ট্রিক্টের মধ্যে।
হুম
আপনি যখন এদেরকে বলবেন যে আপনাকে আসলে বাইশটা উপজেলা আর জেলায় আর একশোটা উপজেলায় কমিটি করতে হবে, তার মানে হচ্ছে আপনি এদেরকে বাংলাদেশে একদম এক্সক্লুড করে দিচ্ছেন যে তাদেরকে কোনো রাজনৈতিক অধিকার এই বাংলাদেশেও দিচ্ছেন না।
এক্সক্লুড করে দেওয়া হচ্ছে।
এইটা ছিল আমাদের মূল আর্গুমেন্টের জায়গা।
দুই হাজার আট সালে শামসুল হুদা কমিশন আইনি সংস্কার এনে রাজনৈতিক দলের নিবন্ধন প্রথা চালু করে। এরপর এখন পর্যন্ত চুয়ান্নটি রাজনৈতিক দল ইসির নিবন্ধন পায়। বাতিল করা হয় জামায়াত সহ পাঁচটি দলের নিবন্ধন। আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।